বাংলায় গুপ্ত যুগ। গুপ্ত যুগকে প্রাচীন ভারতীয় উপমহাদেশের স্বর্ণযুগ বলা হয়। ভারতে গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্তের মৃত্যুর পর সমুদ্রগুপ্ত সিংহাসনে বসেন। তিনি ছিলেন গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা। তাকে প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয়। তার আমলে সমতট ছাড়া বাংলার অন্যান্য জনপদ গুপ্ত সাম্রাজ্যের অধীনে ছিল। গুপ্ত অধিকৃত বাংলার রাজধানী ছিল পুণ্ড্রনগর। সমুদ্রগুপ্তের মৃত্যুর পর দ্বিতীয় চন্দ্রগুপ্ত পাটালিপুত্র সিংহাসনে বসেন। তার উপাধি ছিল বিক্রমাদিত্য। অনেক প্রতিভাবান ও গুণী ব্যক্তি তার দরবারে সমবেত হয়েছিলেন। এদের মধ্যে প্রধান নয়জনকে নবরত্ন বলা হয়। তার সভায় আর্যভট্ট ও বরাহমিহির ছিলেন বিখ্যাত জ্ঞানী। আর্যভট্ট অন্য সবার আগে পৃথিবীর আহ্নিক গতি ও বার্ষিক গতি নির্ণয় করেন। আর্যভট্টের গ্রন্থের নাম ছিল আর্য সিদ্ধান্ত। বরাহমিহির ছিলেন একজন জ্যোতির্বিদ। তার প্রখ্যাত গ্রন্থের নাম ছিল বৃহৎ সংহিতা। ষষ্ঠ শতকের প্রথম দিকে ভারতে বিশাল গুপ্ত সাম্রাজ্যের পতন ঘটে। মধ্য এশিয়ার দুর্ধর্ষ যাযাবর জাতি হুনদের আক্রমণে গুপ্ত সাম্রাজ্য টুকরো টুকরো হয়ে যায়।